Hello friend, good afternoon. So welcome to my new blog. চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। দেখো আমার পেছনে কী করছে। তোমরা কালকে দেখেছিলে আমি মদনবাড়ি গেছিলাম, পুজো দিয়েছি, বোনদের সাথে একটু ঘোরাঘুরি করেছি, খাওয়া দাওয়া করেছি, তোমরা ব্লগটা দেখেছো। আর আজকে কোথায় যাচ্ছি সেটা তোমরা গেস করো, কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আমি বের হচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি বলবো কোথায় যাচ্ছি। তো চলো এখন যাবো আগে কোচবিহার বাজারে, তো তারপর বলছি কী করছি না করছি, সবাই দেখতে থাকো।
তো তারপর গাড়ি চলে এসেছিলো, আমি একদম গাড়িতে উঠে প্রায় কোচবিহারে কিন্তু চলে এসেছি বাজারে এখানে। তো তারপর দেখতেই পাচ্ছ যে আমার জন্য কে দাঁড়িয়ে আছে, ওই যে দেখো চাঁদনি। আর আমি আর চাঁদনি কোথায় যাচ্ছি বলো তো? এখন ঢুকে গেছি মলে। শপিং মল থেকে একটা ড্রেস কিনবো, ও কিনেছে ব্যাগ, তো আমি কিনবো হচ্ছে ড্রেস। দেখি কি কি কেনা যায়। কুর্তি দেখছিলাম, তো ভাবলাম যে একটা কুর্তি নেবো। তো কোন কুর্তিটা নিয়েছি সেটা তোমাদেরকে পরেই দেখাবো। তো এরপর ওখান থেকে বেরিয়ে সোজা আমরা টোটো ধরে চলে এসেছিলাম রাজমাথায়, কারণ সেখান থেকেই আমরা গাড়িতে উঠবো। আর সেখানেই যেখানে যাচ্ছি ওই গাড়িটা ঠিক রাজমাথায় ওখানে পাওয়া যায়। তো তারপর সেখানে আমি আর চাঁদনি উঠে গেলাম। দেন ওখান থেকে আমরা চলে যাচ্ছি কোথায় বলো তো? মরিচবাড়ি। মরিচবাড়িতে যাচ্ছি এই এক কারণেই। কার বাড়ি যাচ্ছি সবাই কিন্তু গেস্ট করো, এখনও বুঝতে পারছো না? বাড়িটা দেখেও কি তোমরা বুঝতে পারলে না? তো বলতে বলতে কিন্তু প্রায় চলে এসেছি আমি। দেখো কোথায় এসেছি।
তো আমরা সুস্মিতার বাড়িতে চলে এসেছি। তো কেন এসেছি সেটাও এখন বলবো না, তোমরা সবাই দেখতে পারবে।
50।
তো চলো আগে যাই, কি করছে দেখি।
তো সুমির বিয়ের সময় আসা হয়েছিল, এরপর কিন্তু আসা হয়নি। এই সুমির বিয়ের পর আবার সুমির বাড়িতে আসা। আমি আর চাঁদনি এসেছি। এই দেখো বৌদি বেরিয়ে গেছে, জেঠুমনিও প্লাস আসছে হচ্ছে আমাদের জেঠুও আছে। তো কেন আসলাম বলো তো? ওই যে দেখতে পাচ্ছ সুমি, তো আজকে ওর বার্থডে, সো তাই আমি চাঁদনি চলে এসেছি কিন্তু। আর সবার বররা রাত্রে আসবে। তো আর এখানে গিফট দিচ্ছিলাম, কি কি গিফট আনলাম তোমরা দেখতে পাবে, কোন কুর্তিটা নিয়েছি সেটাও দেখতে পারবে। তো আমি সেটাই দিচ্ছিলাম সুস্মিতাকে। আর এই যে দেখো আমাদের বার্থডে গার্ল, তো সেটাই বলছিলাম দেখি ওর রিয়াকশানটা কেমন আর কতটা পছন্দ হয়েছে, তো তোমরা শুনতেই পারবে। আর ওর ভীষণ পছন্দ হয়েছে, রিয়াকশান দেখে বুঝতে পারছো। আর মলে ঢুকেছিলাম, তোমরা দেখেছিলে, আমি এই হোয়াইট কালার কুর্তিটাই নিয়েছি। তো তোমরা কমেন্ট করে জানিও যে কেমন লাগবে ওকে, আর কুর্তিটাও কেমন সেটাও জানিও কিন্তু। আর চাঁদনি এরপর এনেছিল, চাঁদনির ব্যাগ এনেছিল একটা, দেখো ব্যাগটাও খুব সুন্দর, কুর্তিটার সাথে ভীষণ ম্যাচ খেয়ে গেছে। ও নাইটি পরে পুরো পোজ দিয়ে দিচ্ছে। যাই হোক, এটা ছিল বৌদি, তোমরা দেখলে। তারপর একটু আমরা বাইরে আসলাম, ভীষণ গরম লাগছিল, কারেন্ট ছিল না বলে। তো আমি, চাঁদনি, বৌদি আর সুমি সবাই বাইরে চলে এসেছি। তো এসে এখানে অনেক কথাবার্তা, গল্প, আড্ডা হচ্ছে, দেখতেই পারবে আর শুনতেই পারবে।
তারপর ঘরে চলে এলাম, কারেন্ট এসেছিলো, তো আসার পর ঘরে একটু আড্ডা। তারপর এখানে বসে গেছিলাম, পেঁয়াজ রসুন সব কিছু ওরা কাটছিল, তো সেখানে একটু আড্ডা দিচ্ছিলাম আমিও।
গোপাল ভাঁড় দেখছে আর এই যে খাচ্ছে।
তারপর আমরা সবাই খেতে বসে গেছিলাম। এই দেখতেই পাচ্ছ, আর চাঁদনি তো গোপাল ভাঁড় দেখছে আর খাচ্ছে, ওর বরের মতো ওরও অভ্যাস হয়ে গেছে গোপাল ভাঁড় দেখে।
তো ফ্রেন্ড খাওয়া দাওয়া করে নিলাম, তোমরা দেখলে। আসার পরে বসে একটু আড্ডা দিলাম, আর তারপর পেঁয়াজ রসুন এসব ওরা সব কিছু কাটাকাটি করছিলো, সেখানে একটু বসে হাত দিলাম। আর তারপর খাওয়া দাওয়া করলাম। এখন একটু রেস্ট করছি। খাওয়াটা তো একটু লেট হয়ে গেছে, খাবো না তবু জোর করে সুমি আমাদেরকে <clears throat> খেতে বসিয়েছে। তো
তারপর একটু রান্নাঘরে গেলাম, এখানে দেখছি মাটন, পনির, চিকেন আর পোলাওয়ের জন্য সব কিছু প্রস্তুতি করছে সুমি। পোলাওটা সুমি আর সবাই মিলে রান্নাবান্না করছে।
এখন রান্না বান্নায় ব্যস্ত, তাই আমরা এখন ও হচ্ছে ফোন দেখায় ব্যস্ত, তাহলে আমি এখন ঘুমাবো, আর কি করা যাবে। লাইটের জন্য তো মুখটা একটু কালো কালো আসছে। তো চলো দেখা হচ্ছে পরে আবার।
তারপর একটু রেস্ট করে উঠে গেছে। আর সুমি সে তখন তোমরা দেখেছিলে রান্নাঘরে ও কাজ করছিল, তো এসে আবার রেডি হচ্ছিলো। সাথে আবার দিদিভাই চলে এলো, মানে সুস্মিতার ননাস, দেখতেই পাচ্ছ। তো আর বৌদি এখানে হাতে খাবার নিয়ে দেখো কীভাবে আসছে। তো তারপর সবাই একটু আড্ডা আর এখন খাওয়া দাওয়া। এরপর চলে এলো যে প্রবীরদা, এটা হচ্ছে সুস্মিতার বর। তোমরা এর আগে হয়তো কোনো ব্লগে দেখেছো কিনা আমার মনে নেই, বাট ফার্স্ট টাইম আমি ব্লগে নিলাম। তারপর এখানে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। তো প্রবীরদাই নিয়ে এসেছিলো, আর হয়তো দিদিভাই ওরা একসাথেই নিয়ে এসেছিলো। তো তারপর খাওয়া দাওয়া এখানে শুরু, দেখতেই পাচ্ছ সবাই একদম শুয়ে বসে গল্প করতে করতে খাচ্ছি। এখানে চিকেন পকোড়া খাচ্ছিলাম, চাঁদনি বলছিল আমার হাতে নেই। তো তারপর এখানে আবার খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে কিন্তু
এই যে বেলুন লাগানো স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সবাই বেলুন টাঙাচ্ছে। এই চাঁদনি এখানে হেল্প করছে আর আমি এখানে ভিডিও করছি। বাচ্চা কাচ্চা এখানে দেখো
রেডি হচ্ছে, নিউ ড্রেস পরেছে। আর আমাদের বৌদি এখানে দেখো কত কাজ করছিস, কি আর বলবো, ব্লগের মানুষ ভয় পেয়ে যাবে ভিউয়ার্সরা যেন দেখা। এই দেখো রেডি হচ্ছে, চলো রেডি রেডি হোক, তারপর কেক কাটার সময় তারপর তোমাদের সাথে দেখাচ্ছি। বলো কিছু।
দেখো সুমির বার্থডে, ও নিজেই কত কাজ করছে। এখানে ওই হ্যাপি বার্থডে লেখাটাকে সেট করছিল, দেন তারপর সবাই চলে এসেছিলো, সুমির বররাও এসেছিলো, আরও অনেকেই এসেছিলো। তো সেখানে ডেকোরেশন করার জন্য এই যে দেখো তারা হেল্প করছিলো, ডেকোরেশন হয়ে গেছিলো। তারপরে এই যে কেক কাটা স্টার্ট। আর এখানে দেখো সবাই ভিডিও ক্যামেরা হয়ে গেছে, ফটোগ্রাফার হয়ে গেছে, সবাই ভিডিও ফটো করছে। আর দেখো এখানে প্রবীরদা সুমির থেকে কতটা লম্বা, তাই বেলুনটা মাথায় লেগে যাচ্ছিলো। যাই হোক, তারপর এখানে আমরাও আমাদের ভিডিও একটু করে নিলাম। আর এই যে কি সুন্দর করে দেখো দুজনে দাঁড়িয়েছে, পোজ দিচ্ছে ছবি তোলার জন্য। আর তারপর হ্যাপি বার্থডে কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
Happy birthday.
তারপর এখানে কেক কাটিংয়ের পর কেক খাওয়ানো চলছে কাকিমা, জেঠিমা সবাই। আর পাশে যে দেখতে পাচ্ছ সুমির পাশে, সেটা হচ্ছে সুমির মা। আর এই যে সুমির বর কেক খাওয়াচ্ছে দেখতে পেলে। তারপর এখানে বাবা, সুমির ফ্রেন্ডরা সবাই মিলে সুমিকে কেক খাওয়ানো হচ্ছে। আর আমি দেখো ভুলেই গেছি ভিডিও করতে হতো। আর এটা হচ্ছে চাঁদনির বর দেখতে পেলে। তো যাই হোক, তারপর এখানে কেক নিয়ে হোলি খেলা স্টার্ট হয়ে গেছে। কি বলবো, আর সুমির যে ননদটা ছিল মানে সবাইকে কেক দিয়ে ভূত বানিয়ে দিয়েছে পুরো। তো যাই হোক, এখন আর কি করা যাবে বলো, বার্থডেতেই তো কেক দিয়ে হোলি খেলা, এছাড়া তো আর কেক দিয়ে হোলি খেলা হয় না। আমরাও কিন্তু সত্যি খুব মজা করেছি। বিয়ের পর সুমির বাড়িতে আমরা গিয়েছি আর বার্থডে সেলিব্রেশন করা হয়েছে, ভীষণ মজা হয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সো পিকগুলো দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। So tata and like comment share কিন্তু করতে ভুলবে না।